অক্ষয় তৃতীয়ার পর আবার ফিরে এলাম স্ট্রবেরি গাছের কাছে। আজ খুবই একটা দুঃখের কথা শেয়ার করব আপনাদের সাথে। আগের দিন যে স্ট্রবেরিগুলোকে দেখিয়েছিলাম, ভীষণ সুন্দর দেখতে, যে এখনও ভালো করে পাকেনি বলে রেখে দিলাম। দেখুন এই স্ট্রবেরিটার কী অবস্থা। আসলে ভগবান যেটা যার জন্য যা স্থির করে রাখে সেটাই হয়। আমরা যতই যেটাই নিজের মতো করে ভাবি না কেন সেটা হয় না, সেটা বারবার প্রমাণিত হয় আমার কাছে। তো এটা হওয়ার কারণ হলো, আমি তো ওড়না দিয়ে বেঁধে রেখে গেছিলাম কিছু কিছু স্ট্রবেরি, একটা ফল শুধু মোজা দিয়ে ঢেকে রেখেছিলাম, বাকি যে স্ট্রবেরিগুলো ছিল সেগুলো ওড়না দিয়ে ঢেকে রেখেছিলাম। তো আমি জানি যে পরের দিনকে তুলব, সে কারণে আমি ওড়না দিয়ে ঢেকে রেখে আবার নিচে কাজের জন্য চলে গেছি। এদিকে আমার ছোটো মেয়ে ছাদে এসছে খেলতে, ও নিজের মতো করে খেলছে আর ওড়না দিয়ে ঘর বানাবে বলে ওড়নাটাকে টেনে নিয়ে ও ওর মতো করে খেলা করছে। আর যথারীতি পাখি এসে খেয়ে নিয়েছে। যাই হোক, এটা পাখিদের জন্যই হয়তো স্থির করা ছিল, তাই ওরাই খেয়েছে এটা, আমি যতই ঢেকে ঢুকে রাখি না কেন। তো বাকি যেটা মোজার মধ্যে রাখা ছিল সেটা তুললাম, আর বাকি ফলগুলো তো খেয়ে নিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আরও যেগুলো পাকছে সেগুলো একটু ঠিকঠাক করে রাখার চেষ্টা করছি। আসলে ও ছোটো মানুষ, ছাদে এসে একা একা খেলা করছিল, ভাবছিল ওড়নাটা এখানে রয়েছে, ওর খেলার কাজে লাগবে। ও সেটা ভেবে ওড়নাটা নিয়ে খেলা করছিল, ঘর ঘর বানিয়ে খেলা করছিল। তো যাই হোক, যেটা হওয়ার সেটাই হবে। আর এখন যে বাকি ফলগুলো আছে সেগুলো আবার একটু ঠিকঠাক করে রাখার চেষ্টা করছি। তো এই তো হলো পরিস্থিতি, যেগুলো একটু একটু কাঁচা পাকা, তবে যতই এইভাবে ঢেকে রাখি না কেন ফল কিন্তু ভালো হয় না। এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। যদি খোলামেলা অবস্থায় থাকে তাহলে সেই ফল বেশি মিষ্টি হয় এবং কালারটা খুব সুন্দর আসে। তো পাখিদের হাত থেকে বাঁচার জন্য কয়েকটা ফল যাতে নিতে পারি তার জন্যই এই ব্যবস্থা করা হচ্ছে, ঢেকে ঢেকে রেখে যাচ্ছি। তবে ওই যে বললাম, ভগবান যেটা ঠিক করে রাখার, যাকে যেটা দেওয়ার সে সেটাই পাবে, সেই জন্যই হয়তো আমি এখনও পর্যন্ত পাচ্ছি না ফলগুলো। যাই হোক, তবুও চেষ্টা করে যাচ্ছি। যেহেতু হাতে ধরে গাছগুলো লাগিয়েছি এতদিন, স্বাভাবিক ফল পাওয়ার আশা তো সবারই থাকে, তাই আমিও সেই আশাতেই একটু ঢেকে ঢুকে রাখছিলাম। তো এখন এই হলো পরিস্থিতি, একটা ফল অর্ধেকটা খেয়ে নিয়েছে। তো দেখি ওটা ধুয়ে একটু সাইড থেকে কেটে যদি খাওয়া যায়, আর বাকি আর একটা ফল ওটা যেটা মোজার মধ্যে ছিল সেটা ভালোই ছিল। তবে গাছগুলো দেখে কিন্তু খুব মানসিক শান্তি লাগে আমার। আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye bye.